সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আনুমানিক পঁয়তাল্লিশ দিন আগে এই গাছগুলো লাগিয়েছিলাম জুনের মাঝ বরাবর। তো মাসে একবার বাসায় যাওয়া পড়ে, সেই জায়গা থেকে আজকে বাসায় আসলাম এবং এসে দেখি আমার কিছুদিন আগে লাগানো বেগুন গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। এখন বর্ষার সময় ভালো মতো পানি পেয়েছে এবং রৌদ্র তাপে গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং প্রত্যেকটা গাছে কেবল ফুল চলে আসছে। আরও অনেক যে এখানে বেগুন গাছগুলো লাগানো, এখানে আরও অনেক লাগিয়েছে বাবা। তারপরেও আমি নিজের শখের বসে চৌত্রিশটা চারা আমি লাগিয়েছি। এই যে এই ঘরটার ভিতরে গাছগুলো পরিষ্কার করছি, এখানে আছে পঁচিশটা আর এই পাশে হচ্ছে নয়টা আছে। বেগুন অবশ্য আমার ফেভারিট তরকারি ছিল, তারপরেও সেটা খেতে পারি না অ্যালার্জির কারণে, আমার অ্যালার্জির সমস্যার জন্য বেগুনকে চিরতরে আমার খাদ্য তালিকা থেকে বহিষ্কার করা হয়েছে। তারপরেও শখের বসে গাছগুলো লাগিয়েছিলাম, চৌত্রিশটা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ঘরের কাজ সাময়িক বন্ধ আছে, তার জন্য ভাবলাম যে জায়গাটা যেহেতু পড়ে আছে মাটিটা সমান হইতে লাগুক, এদিকে গাছ লাগাইলে তো ফল হবে আর কি। তো সেই জায়গা থেকে লাগানো, তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, গাছগুলো দেখছি অনেক সুন্দর হয়েছে এবং ফুলও চলে আসছে প্রত্যেকটা গাছে প্রায়। তো ভাবলাম যে বসে না থেকে দেখি পাশনিটা বা নিড়ানিটা নিয়ে এসে আমি পরিষ্কার করে দিই। আমি এক এক করে এক এক লাইন দিয়ে গাছগুলো পরিষ্কার করতেছি। আসলে শখের জিনিসগুলো এমনই হয়, বাবা যে পাশে লাগিয়েছে হয়তো সময় সুযোগ করে উনি পরিষ্কার করতে পারছে না বা স্প্রে করতে পারছে না, সেজন্য কেমন হয়ে গেছে। আর আমি এগুলো যেহেতু একটু পাতলা পাতলা করে লাগিয়ে দিছি লাইন করে, গাছগুলো দেখতেও সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ দেখছেনই তো অনেক সুন্দর হয়েছে গাছগুলো। তো আমি এক এক করে গাছগুলো পরিষ্কার করতেছি। তো ঘরের কাজ এখনও অনেক বাকি। ঘরের কাজ আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আশা করি খুব শীঘ্রই আবার শুরু করতে পারবো। আল্লাহ যদি চান খুব শীঘ্রই ঘরের কাজ শুরু করে দিব। তো এর ভিতরে ভাবছিলাম যে জায়গাটা যেহেতু পড়ে আছে, এর ভিতরে বেগুনি চারাগুলো লাগিয়ে দিই। আর আজকের যে কি পরিমাণ রোদ পড়ছে তা বলার মতো না, অনেক জোরালো বাতাস হচ্ছে, তারপরে প্রখর রোদে যেন বাতাস গায়ে লাগছে না। তীব্র রোদের ভিতরে কাজ করতে যদিও অল্প সময় লাগবে, আমার দশ মিনিট মতো লাগবে এগুলো পরিষ্কার করতে, তারপরেও করতেছি যেহেতু আজকে চলে যাব আবার, এজন্যই আর কি। আর খুব শীঘ্রই হয়তো ঘরের কাজ শুরু করতে চাচ্ছি এবং হয়ে যেতে পারে বেটে বলে মিললে, আপনাদের দোয়া ভালোবাসা থাকলে। এখন দেখার বিষয় যে কত শীঘ্রই সেই কাজটা শুরু করতে পারি। আমরা তো আর অর্থনৈতিকভাবে অতটা স্বাবলম্বী নয় যে এটা ওটা করে এখান থেকে ওখান থেকে নিয়ে ঘরের কাজ শুরু করব। স্বল্প পুঁজিতে যতটুকু করেছিলাম এই যে এটুকুই, আর আস্তে আস্তে করে ইনশাআল্লাহ কপালে থাকলে উপর আল্লাহ যদি চান সম্পূর্ণ করবো একদিন। একদিন দেখাবো এই স্বপ্নের বাড়ির প্রথম থেকে শেষ পর্যন্ত টোটাল ভিডিও। ভালো থাকবেন, এ পর্যন্তই।